দু হাজার ছাব্বিশ সালের নূতন বছর ফেব্রুয়ারি মাসে বড় ঘোষণা। এই মুহূর্তে লক্ষী ভান্ডার নিয়ে যারা চিন্তা করছিলেন, এর আগের হয়তো অনেক ভিডিও দেখেছেন যেখানে অনেকে দাবি করেছিলেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তো আপনাদেরকে জানিয়ে দিই, অলরেডি লক্ষী ভান্ডার প্রকল্পে আপনাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষী ভান্ডার প্রকল্প তৈরি করেছিলেন। দু হাজার একুশ সালে লক্ষী ভান্ডার প্রকল্প তৈরি হয়, যেখানে মহিলাদেরকে হাত খরচ দেওয়ার জন্য বা হাত খরচ বাবদ পাঁচশো টাকা এবং সেই সঙ্গে এক হাজার টাকা দেওয়ার ঘোষণা হয়। পরবর্তীতে এই টাকার পরিমাণকে বাড়ানো হয়। এখন যারা পাঁচশো পাচ্ছিলেন তারা হাজার পাচ্ছেন এবং যারা এক হাজার পাচ্ছিলেন তারা বারোশো পাচ্ছেন। পরবর্তীতে আবারও এই টাকা বাড়তে পারে সম্ভাবনা রয়েছে, তবে অফিসিয়াল কোনো ঘোষণা এই মুহূর্তে নেই। যদি কোনো ঘোষণা হয়ে যায় বা টাকা বাড়ায় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যারা এই মুহূর্তে পুরনো মহিলা রয়েছেন, যারা আবেদন করেছেন, টাকার জন্য অপেক্ষায় ছিলেন, শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। কবে থেকে টাকা ঢুকতে পারে, স্ট্যাটাসে এই মুহূর্তে কী আপডেট এসেছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা বা আপনি পাবেন কিনা সেটা দেখার জন্য লক্ষী ভান্ডার লিখে সার্চ করবেন মোবাইলের ক্রোম ব্রাউজারে। এই যে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার অফিসিয়াল যে website social security dot W B dot gov dot in, এটা চলে আসবে, এর উপরে ক্লিক করবেন। এরপর আপনারা এই অপশানটা পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এর উপরে ক্লিক করবেন। সাথে সাথে নতুন পেজ খুলবে। এবার নিচের দিকে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন সিলেক্টের অপশান রয়েছে, এই ড্রপ ডাউন, এখানে ক্লিক করবেন বা এই বক্সে ক্লিক করবেন। এবার আপনি যেটা দিয়ে দেখতে চাইছেন, application I D number, mobile number, Aadhaar কার্ডের নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, যেটা দিয়ে দেখতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে মোবাইল নাম্বারটা সিলেক্ট করছি। তো মোবাইল যদি সিলেক্ট করেন তাহলে আবেদনের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন এখানে বসিয়ে দেবেন। এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন সেম টু সেম দেখে দেখে এখানে বসাবেন। তারপর এই যে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, সার্চে ক্লিক করবেন, স্ট্যাটাস খুলে যাবে। আমি একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে লক্ষী ভান্ডার প্রকল্পের একটা নতুন স্ট্যাটাস দেখাচ্ছি। দেখুন, এইরকম আপনারাও যখন স্ট্যাটাস সার্চ করবেন এরকম স্ট্যাটাস চলে আসবে, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এলে এই যে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, প্রথমে কিছুই দেখতে পাবেন না, এখানে ড্রপ ডাউন বক্স পাবেন, ক্লিক করলে বাকি এই অংশগুলো খুলে যাবে। এবারে আপনাদেরকে সরাসরি পেমেন্টের জায়গাটা দেখিয়ে দিই। এই যে দেখে নিন কি লেখা রয়েছে, জানুয়ারি পেমেন্ট সাকসেস, আর এই যে ফেব্রুয়ারি দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। তো বুঝতে পারছেন এই মহিলার পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেস চলে এসছে, আর কয়েকদিনের মধ্যেই এনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। আচ্ছা, এবারে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কারা কারা পাবেন আর কারা কারা পাবেন না সেটা দেখিয়ে দিই। প্রথমত লক্ষী ভান্ডার প্রকল্পে যদি আপনি নূতনভাবে আবেদন করেন, অনেক নতুন মহিলারা আবেদন আবেদন করেছিলেন, তারা জানতে চাইছিলেন যে কবে টাকা ঢুকবে। দেখুন আপনারা এই স্ট্যাটাসটা দেখবেন, এখানে দেখুন চারটে মোট স্ট্যাটাস রয়েছে, এই যে এক দুই তিন চার।
তো এই চারটে স্ট্যাটাস কিন্তু আপনার আসতে হবে। অনেকের ক্ষেত্রে কি হয়েছে, এক নাম্বার, দুই নাম্বার আর এই তিন নাম্বারে এসে থেমে গেছে। বাকি এই যে চার নাম্বারের যে অ্যাপ্রুভের অপশানটা, এই অ্যাপ্রুভটা এখনও পর্যন্ত আসেনি। তো এই অ্যাপ্রুভটা কিন্তু আসতে হবে, তবেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এরপরে অ্যাপ্রুভ চলে এলে আপনাদের কাছে এই রকম অপশান চলে আসবে, এই যে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ইয়েট টু স্টার্ট লেখা আসবে। ইয়েট টু স্টার্ট আসলেও আপনি কিন্তু টাকা পাবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, এই যে যখন পেমেন্ট স্ট্যাটাসে অ্যাপ্রুভ চলে আসবে, এরপরে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, validation success ready for payment আসতে হবে, আর বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতে হবে, তবেই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এর মধ্যে কোনো একটা গন্ডগোল হলে সেক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না। তো এই মুহূর্তে আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে অবশ্যই লিখে জানাবেন। তো দেখতেই পেলেন বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এখন প্রশ্ন হচ্ছে, লক্ষী ভান্ডার প্রকল্পের পাশাপাশি বার্ধক্য ভাতা কিংবা বিধবা ভাতার টাকা কবে ঢুকবে? দেখুন, বার্ধক্য ভাতা বিধবা ভাতার টাকাও কিন্তু এই ফেব্রুয়ারিতেই ঢুকবে। মোটামুটি আপনারা দশ থেকে ষোলো তারিখ ধরে রাখুন, এর মধ্যেই কিন্তু এই প্রকল্পের এক হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তবে হ্যাঁ, লক্ষী ভান্ডার প্রকল্পে যারা নতুনভাবে আবেদন করেছিলেন, অনেকেই জানতে চাইছিলেন যে দাদা নতুন নাম লিস্টে কবে নথিভুক্ত হবে বা কবে আমরা টাকা পাবো। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো শীঘ্রই এই নিয়ে কোনো ঘোষণা করতে পারেন। তো তিনি যদি কোনো জনসভা থেকে ঘোষণা করে দেন যে যারা যারা নতুনভাবে আবেদন করেছিলেন এবার তাদেরকে অ্যাপ্রুভ করা হচ্ছে, তাদেরকেও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, তারপর থেকে আপনাদেরগুলোও কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনারাও টাকা পাবেন। নতুন কোনো ঘোষণা হলে সেটাও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।